প্রাণীরা কি কেবলই প্রাকৃতিক প্রোগ্রামে চলা এক একটা জীব? না, তাদের অনেকেই এমন সব আচরণ করে যা শুনলে আপনি অবাক হবেন, ভাববেন এটা তো মানুষই। আজ জানব ৫টি প্রাণীর কথা যারা মানুষের মতো আচরণ করে, এমনকি মনের ভাবও প্রকাশ করতে পারে। শুরু করছি হাতি দিয়ে। হাতি শুধু বড় আর শক্তিশালী নয়, এরা আবেগপ্রবণ প্রাণী। যখন কোনো দলের হাতি মারা যায়, বাকিরা দাঁড়িয়ে শোক প্রকাশ করে। তারা মৃত হাতির হাড় পর্যন্ত স্পর্শ করে বারবার, যেন বলছে তুমি আমাদের মনে থাকবে। এমন আচরণ মানুষের সমাজেও দেখা যায়, শ্রদ্ধা, স্মরণ আর সম্পর্কের মূল্য। আমরা অনেকেই কাককে অবহেলা করি, কিন্তু জানো কি, কাক স্মার্টনেসে শিম্পাঞ্জির থেকেও এগিয়ে থাকে অনেক ক্ষেত্রে। কাক মানুষকে চিনে রাখতে পারে, যদি কেউ তাকে একবার বিরক্ত করে, সে তাকে চিহ্নিত রাখবে আজীবন। আর তারা খাবার লুকানোর জন্য পরিকল্পনা করে, এমনকি অন্য কাককে ফাঁকি দিতেও জানে। ভাবো তো, মানুষের মতো চিন্তা করা আর ফাঁকি দেওয়া, কাক তো প্রপার স্ট্র্যাটেজিস্ট। শিম্পাঞ্জি আমাদের সবচেয়ে ঘনিষ্ঠ আত্মীয়। তারা মুখভঙ্গি, হাসি, বিরক্তি, এমনকি দুঃখ প্রকাশ করতে জানে। তাদের পরিবারে মা বাবা সন্তানকে শেখায় কিভাবে ব্যবহার করতে হয়, ঠিক যেমন মানুষ করে। তাদের একে অপরকে জড়িয়ে ধরা, সাহায্য করা বা মন খারাপ হলে কাঁধে হাত রাখা, এসব মন ছুঁয়ে যায়। তুমি হয়তো ভাবছ কুকুর তো সবার পোষা প্রাণী, এদের আবার নতুন কি? আসলে কুকুর শুধু আদরের জন্য নয়, তারা মানুষের আবেগ অনুভব করতে পারে। যখন তুমি কাঁদো, ওরা তোমার পাশে এসে বসে। তুমি খুশি, কুকুরও লাফিয়ে ওঠে। তাদের এমন মানসিক সংযোগ যেটা অনেক সময় মানুষের মধ্যেও দেখা যায় না। সবচেয়ে অবাক করা প্রাণী অর্কা। এই দানবাকৃতির সামুদ্রিক প্রাণী শুধু দলবদ্ধ বুদ্ধিমত্তার জন্য বিখ্যাত নয়, তারা ভাষা, পারিবারিক বন্ধন আর সংস্কৃতি শেখে। তারা পরিবারের মধ্যে নিজেদের আলাদা ডাকনামে পরিচিত থাকে, এমনকি নতুন শিকার কৌশল পরবর্তী প্রজন্মকে শেখায়। ভাবো, একটা জলের নিচের প্রাণী ভাষা, শিক্ষা আর ট্র্যাডিশন জানে। এই প্রাণীগুলো শুধু বেঁচে নেই, তারা অনুভব করে, শেখে, ভালোবাসে। তোমার চারপাশের প্রকৃতি এতটাই চমৎকার, যদি তুমি একটু মন দিয়ে তাকাও। এই ভিডিওটা ভালো লেগেছে? তাহলে সাবস্ক্রাইব না করলে কিন্তু কাক তোমার নাম মনে রাখবে, আর কুকুরটা মন খারাপ করে বসে থাকবে। সাবস্ক্রাইব করো, পাশে বেল চাপো, আর চোখ রাখো MS Mastermind-এর পরবর্তী চমকে।